চরম দুর্ভোগে পড়েছেন দুটি গ্রামের মানুষ। এই গ্রামের চলাচলের একমাত্র রাস্তা এটি। এলাকাবাসী জানিয়েছেন, দীর্ঘদিন আগে রাস্তা খনন করে ঠিকাদার লাপাত্তা, এতে করে চরম দুর্ভোগে পড়ে যান এলাকাবাসী। এলাকাবাসী অভিযোগ করে বলেছেন, এবার বড় ইরি ধানের ওই গ্রামের কৃষকদের ডাবল টাকা খরচ গুনতে হয়েছে এবং ওই গ্রামের যারা ভ্যান চালক, ভ্যানের উপর সংসার তাদের নির্ভরশীল, দিন আনে দিন খায়, তারাও অনেক বিপাকে পড়েছেন। এলাকাবাসী দাবি জানিয়েছেন দ্রুত এই রাস্তার কাজ সংস্কার করার জন্য। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা এক নম্বর এলুয়াড়ি ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের পাকাপান হইতে হাসিমপুর। বিস্তারিত দেখুন ফুল ভিডিওতে।
দীর্ঘদিন রাস্তাটা আমাদের পড়ে থাকার জন্য আমরা খুব দুর্ভোগে আছি দুই গ্রামের মানুষ। অনেকদিন থেকে রাস্তায় বালু ফেলাবে, বালু ফেলার জন্য গাড়ি করে বালু নিয়ে এলো। মানুষ ভ্যান চলে খাই, প্রতিনিয়ত আমাদেরকে ভ্যান বার করতে হয়। যাওয়ার যাবার টাইমেও এই দশা, আসার টাইমেও এই দশা। দীর্ঘদিন হলো রাস্তাটা খোঁড়ার পর কাজ এখনো ঠিক মতন করেনি ঠিকাদার।
একেবারে এক নম্বর সমস্যা পড়ে আছি ভাই, জি কাদো ডি ভ্যান তো গোড়ায় চলে যাচ্ছে আমার রাস্তা।